আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল, সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। হঠাৎ করে কিছু একটা উড়ে আসে, ক্ষণিকের জন্য লোকটা কুকড়ে যায়। যেন সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, যেই কথাগুলো শুধু আমরা পড়েছি বইয়ের পাতায়, আজ যেন তা উপলব্ধি করতে পারছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানি আজ আপনারা কেউই ভালো নেই, তাই ভালো মন্দ জিজ্ঞেস করব না। আজ আমি welcome করছি ভারাক্রান্ত মন নিয়ে, আমার রান্না দেখার জন্য নয়। আজ আমি আমার রান্নার পাশাপাশি আপনাদের সাথে বাংলাদেশের কিছু অবস্থানের কথা শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কথাগুলো শুনবেন, এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে কমেন্ট সেকশনে ধরিয়ে দিবেন। বরাবরের মতো গরুর মাংস আমি হাতে মেখে রান্না করছি, আর আপনাদের সাথে আজ একটু অন্যরকম ব্যতিক্রম কথাগুলো বলবো। স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, এই পলিসিটাই করবে জানতাম। অনেকে গ্রামে চলে যাবে, এসএসসি পরীক্ষা আটকে থাকবে। আমার মেয়েও এই বছর এসএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষা দিচ্ছে। এসএসসি পরীক্ষা আটকে থাকবে, বাচ্চাদের পড়ালেখা বন্ধ থাকবে, বাবা মায়েরা ভাববে তাদের সন্তানদের একটি বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। এসবের জন্য আন্দোলন হয়তো বা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, একটা সময় সব থেমে যাবে, স্বৈরাচারের দল জিতে যাবে। না না, এটি হতে দেওয়া যাবে না। সাঈদ, আসিফ, রাফি, ওয়াসিম, আদনান এর রক্তকে আমরা কিছুতেই বলতে পারবো না। হয়তো আমাদের সাময়িক পড়াশোনার ক্ষতিটাই দেশবাসীর চোখে পড়বে, আর আমাদের অধিকার আদায়ের এই আন্দোলন ডে বাই ডে শক্তিশালী জাগ্রত করার জন্য সোচ্চার করে চলতে হবে। আমাদের হেরে গেলে চলবে না, আমাদের সকলের প্রচেষ্টায় আমরা বিজয়ী হবই। সেই ষোলোই ডিসেম্বরে আমাদের জীবনে ফিরিয়ে আনবই। আমাদের যৌক্তিক ন্যায্য দাবি না মানা পর্যন্ত অভিভাবক আছি, যত ছাত্র শিক্ষার্থী আছি, সবাই এক থাকবো, বিজয়ের হাসি নিয়ে ফিরবো ইনশাল্লাহ। আবু সাঈদের ঘটনাটি জানে না এরকম হয়তোবা খুব কমই মানুষ পাওয়া যাবে বাংলাদেশে। সকালবেলা একটা পোস্ট করেছিলাম আবু সাঈদ বিষয়ে, তো একজন কমেন্ট করেছিল আবু সাঈদ কে, কোথায় শহীদ হয়েছিল। প্রশ্নটা আমাকে খুব ভাবিয়েছিল, উনি কি আমার সাথে মজা করার জন্য এ মন্তব্য করেছেন কিনা আমি জানি না। তো ওনাকে অনেক ধন্যবাদ, যদি না জেনে থাকেন তাহলে একটু জেনে নেবেন। শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের একজন ছাত্র ছিল। চিরনিদ্রায় শায়িত হলেন কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ মোহাম্মদ আবু সাঈদ। আর সেই আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল, সে ভাবেনি পুলিশ তাকে সত্যি গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতোই দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো না। আবু সাঈদ আবারও কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে। এ পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল, তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। আবু সাঈদ অজপাড়াগাঁয়ের দরিদ্র ঘরের ছেলে, মাসের টিউশনি টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হতো। কি দোষ ছিল ওনার? আমরা চাই শুধু ন্যায় বিচার, আমরা চাই শুধু ন্যায্য অধিকার, আমরা নই মোটেই রাজাকার। এ পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।